আসসালামু আলাইকুম, welcome to Shahnaz recipes. আজকে আপনাদের সাথে মজাদার আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম, ব্রেড পুডিংয়ের রেসিপি। এটা খুব সহজভাবে আমরা বানাতে পারি। এটা বানাতে উপকরণও বেশি লাগে না। আমি প্যানে নিয়েছি দুধ, এর মধ্যে দিচ্ছি কনডেন্স মিল্ক, কাস্টার্ড পাউডার দিব এর মধ্যে, আলাদা করে গুলেও দিতে পারেন। আমি সরাসরি দিয়ে দিলাম এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ। এরপর মিশিয়ে নেব একসাথে। আর চিনি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখন সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি, ভালো মতো মিশাতে হবে। অল্প আঁচে এটাকে জাল দিয়ে নামিয়ে নিব, বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। একটু পাতলা থাকা অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। এখানে নিয়েছি হুইপড ক্রিম, এর মধ্যে দিচ্ছি কনডেন্স মিল্ক এক চা চামচ পরিমাণ, নাহলে বেশি মিষ্টি হয়ে যাবে। বেশি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে না। আমি মিশিয়ে নিচ্ছি। এরপর পাউরুটি কেটে নিব। পাউরুটির সাইডগুলো কেটে ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। বাটিতে আমি প্রথমে দিয়ে দিলাম কাস্টার্ডের মিশ্রণ, এর উপরে দিব পাউরুটির সেই টুকরাগুলো। এভাবে লেয়ারে লেয়ারে দিব সব কিছু। পাউরুটির পিসগুলো দেওয়ার পর আমি আবার এর উপরে কাস্টার্ডের মিশ্রণ দিব, তাহলে পাউরুটিগুলো ভালো মতো ভিজবে। এটা ভিজে নরম হবে, তখন খেতে বেশি মজা লাগবে। এর উপরে দিয়ে দিব এখন হুইপড ক্রিম। এভাবে লেয়ারে লেয়ারে দিয়ে দিব। হুইপড ক্রিম বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতোই দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি পাউরুটির সেই টুকরাগুলো। এরপর লেয়ারে লেয়ারে দিব বাকি সব উপকরণ। পাউরুটি দিয়ে যে এত মজার একটি ডেজার্ট বানানো যায়, এটা না বানিয়ে খেলে বুঝবেন না। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এটা বানাতে বেশি উপকরণ লাগে না, সময়ও বেশি লাগে না। ব্রেড পুডিং আমার রেডি হয়ে গেল। রেসিপিটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।